দাদা, বলছি এখানে রাহুল বিশ্বাসের বাড়ি কোথায় বলতে পারবেন?
রাহুল বিশ্বাস?
হ্যাঁ, আমি গ্রাম থেকে এসেছি। ও একটা বড় কোম্পানিতে চাকরি করে, আর এখানে ও শ্বশুর বাড়িতে থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি এক কাজ করুন, যেমন যাচ্ছেন সোজা যাবেন, সামনে একটা দেখবেন চৌমাথা আছে, ওই চৌমাথার বাঁ দিক দিয়ে রাস্তাটা ঘুরবেন, ঘুরিয়ে দেখবেন একটা বড় দোতলা বাড়ি, আর ওই বাড়িটাই হচ্ছে রাহুল বিশ্বাসের বাড়ি।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
আপনি আপনি কে? কাকে চান?
আমি bapi। এটা কি রাহুলের বাড়ি?
হ্যাঁ, আমি ওনার স্ত্রী। বলুন কি দরকার?
আমি গ্রামের থেকে এসেছি, আসলে ওর সাথে আমার একটু দরকার আছে।
ও এখন বাড়িতে নেই, অফিসে আছে, আসতে অনেক রাত হবে। আর তাছাড়াও আপনাদেরকে বলি, যখনই যাই দরকার হোক না কেন সেই রাহুলের কাছেই আসতে হবে, তাই না? এই তো গ্রাম থেকে কিছুদিন আগে আরেকজন এসে ওর কাছ থেকে টাকা নিয়ে গেল, কি বিপদ হয়েছে। এর জন্য আমি গ্রামের লোকেদের না একদম পছন্দ করি না। যান যান, রাহুলের সাথে এখন দেখা হবে না, ফালতু লোক।
আরে কে আপনি? আরে এইভাবে আমরা গেটের সামনে শুয়ে আছেন যে? আরে বাপিদা, তুমি তুমি কখন এলে? আরে ঘরের ভিতরে না বসে তুমি এখানে বসে কি করছো?
না না, মানে তুই বাড়িতে নেই তাই তোর সঙ্গে আমার একটু দরকার ছিল।
হ্যাঁ ঠিক আছে, তোমার সব দরকারি কথা আমি শুনবো। চলো তুমি ঘরে চলো তো, চলো চলো চলো।
কি হলো? আরে বসো বসো বসো।
আরে আরে তুমি কি করেছো? একে ভেতরে কেন এনেছো? আর আপনাকে না বললাম এখান থেকে চলে যেতে? আপনারা কি আমাদের একটু শান্তিতে থাকতে পর্যন্ত দেবেন না?
চৈতালি, তুমি কি জানো কাকে কি বলছো? ইনি গ্রামের লোক নয়, ইনি আমার দাদা, আমার ভাই, আমার বন্ধু, আমার সব।
তাহলে তো তুমি ওকে নিয়েই সংসারটা করতে পারো। আর তোমার যদি মন হয় তুমি ওকে কিছু টাকা দিয়ে দিতে পারো, কিন্তু ওকে বাড়ি থেকে তুমি বের করে দাও। এই গ্রামের লোকগুলোকে না আমি একদম সহ্য করতে পারি না। আর গা দিয়ে কি বাজে গন্ধ বেরোচ্ছে, আমি এখানে এক মুহূর্ত থাকতে পারবো না, থাকলেই আমার বমি হয়ে যাবে।
দাদা, তুমি ওর কথা কিছু মনে করো না, আসলে একটু শহুরে মেয়ে তো, আর খুব শিক্ষিত। আচ্ছা যাই হোক, দাদা বলো, অনেকদিন পরে এলে তো, তুমি কেমন আছো? আর বৌদি কেমন আছে? আর গ্রামের সকল সবাই ভালো আছে তো?
গ্রামের সবাই ভালো আছে, কিন্তু তোর বৌদি ভালো নেই, আর তার জন্য আমি।
কেন দাদা, বৌদির কি হয়েছে?
বৌদির লিভারের সমস্যা দেখা দিয়েছে, ওইখানকার ডাক্তার বলেছে শহরে ভালো ডাক্তার দেখাতে। তোর তো অনেক ডাক্তার জানাশোনা আছে, দেখ না বৌদির চিকিৎসার জন্য যদি কোনো ব্যবস্থা করতে পারিস ভাই।
এভাবে বলছো কেন দাদা? আমি এখানে যা কিছু করেছি সবই তো তোমাদের জন্য। আজও আমি সেই দিনটার কথা ভুলতে পারি না।
কি রে, তুমি এখানে মন খারাপ কোথাও গেছিস?
কি বলি বলো তো দাদা, একটা ভালো কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম, তারা আমাকে সিলেকশন করেছে ঠিকই, কিন্তু সেই কাজটা পাওয়ার জন্য আমাকে দু লক্ষ টাকা দিতে হবে। আসলে ব্যাপারটা কি বলো তো, যোগ্যতা থাকলেও না আমরা ভালো কোনো কোম্পানিতে কাজ পাবোই না।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এত চিন্তা মাথায় না রেখে ঠিক আছে দাঁড়িয়ে যা। আর হ্যাঁ, সন্ধ্যের সময় একবার আমার কাছে আসতো, তোর সন্ধ্যা আছে কেমন?
ঠিক আছে, যাব।
আসি তাহলে।
বাপিদা।
আরে দাদু আয়, ভেতরে আয়, ভেতরে আয়, বস বস। কি গো, কোথায় বেরে? রাহুল এসছি যে।
আরে রাহুল ঠাকুরপো, তুমি? তোমরা গল্প করো, আমি তোমাদের জন্য একটু চা নিয়ে আসছি।
না বৌদি, তোমাকে এত ব্যস্ত হতে হবে না, আমি কিছুক্ষণ আগেই চা খেয়ে এসেছি, এখন আর আমি চা খাবো না। বাপিদা, তুমি বলছিলে কি যেন একটা কথা আছে।
দরকার আছে তো, সেটা হলো সুখবর। আর সেই কথাটা তুই তো বৌদির মুখ থেকে শোন।
তোমার মধ্যে কথাটা শুনে খুবই ভালো লাগলো বাপিদা।
আমার আবার সুখবর, যার বাবা নেই মা নেই, তোমরা ভালোবেসে ডাকো বলি মনটা শান্তি পায়।
দেখো রাহুল, তোমাকে একবার বলেছি না আমার বাড়িতে এসে কষ্টের কথা বলবে না। তোমার মা নেই বাবা নেই তো কি হয়েছে, আমরা তো আছি। যাই হোক, তোমার এই দু লক্ষ টাকা কাল সকালে আমি তোমায় দেবো। যাও, চাকরিটা করতে যাও।
কি বলছো বৌদি, এতগুলো টাকা তুমি কোথায় পাবে?
ভয় নেই, চুরিও করছি না, ডাকাতিও করছি না। আমার এই সন্তান তুল্য ভাইটার জন্য আমার যে সোনার গয়নাগুলো আছে ওগুলো আমি বিক্রি করে দেব। আর এখন যা সোনার দাম বেড়েছে, অনায়াসে দু লক্ষ টাকা পেয়ে যাব।
সত্যি বৌদি, সত্যি তুমি আমার মা। আর আজ যে তোমরা দুজন আমাকে উপকার করলে, ও উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না। দাদা তুমি চিন্তা করো না, আমি কালই তোমাকে নিয়ে যাব, ডাক্তার সাথে কথা বলবো। আর চৈতালির কথা তুমি কিছু মনে করো না, আমি ওকে চৈতালিকে আমি বুঝিয়ে বলবো।
না ভাই, তুই মন খারাপ করিস না, আমি ওর কথা কিচ্ছু মনে করিনি।
আচ্ছা তুমি বসো, আমি একটু আসছি।
হ্যালো, এই তো রাহুলের বাড়িতে। রাহুল ও বউয়ের সাথে কথা বলছি, বাকিটা আমি তোমাকে পরে বলি। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো রাখো।
আমি রাহুলের মুখে সব শুনেছি। আপনি আসুন, আমি আপনাকে আপনার থাকার ঘরটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলো।
আসুন। এই হলো আজকের জন্য আপনার রাতের থাকার ঘর। আর ওখানে একটা মাদুর আছে, বিছিয়ে শুয়ে পড়বেন। আর আজকে রাতে আমাদের জন্য খাবার অর্ডার দেওয়া আছে। আমি আপনার জন্য কোনো এক্সট্রা খাবার রান্না করতে পারবো না। দুপুরবেলার কিছু বাসি ভাত আছে, ওটা আমি দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা দিয়ে খেয়ে নেবেন। তরকারি তো নেই, গ্রামের লোক, আশা করি সমস্যা হবে না খেতে। আর হ্যাঁ, কি খাচ্ছেন, কি দিয়ে খাচ্ছেন, কোথায় শুচ্ছেন, নিজের ভালো চাইলে এসব কথা রাহুলের কানে যেন না ওঠে। চলি।
এসো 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 এসো।
দাদা বলছি এটাই আমার অফিস।
বাহ, তোর অফিসটা দেখে আমার গর্বে বুকটা ভরে গেল। আজকে যদি তোর বৌদি দেখতো আমার থেকে বেশি খুশি হতো।
দেখবে দেখবে, বৌদিও দেখবে। আমি ডাক্তারের সাথে কথা বলে বৌদিকে এখানে নিয়ে আসবো, ডাক্তার দেখাবে, আমার অফিস দেখবে। আহ, আচ্ছা আহ, তুমি এক কাজ করো, আমাদের অফিসের নিচে যে ক্যান্টিনটা রয়েছে না, ওখানে গিয়ে তুমি কিছু খেয়ে নিও, আমি টাকা দিচ্ছি।
এ- এ রাহুল, এই যা।
দাদা আমি না পার্সটা আনতেই ভুলে গেছি। আচ্ছা তুমি এক কাজ করো না, আহ, তুমি আমার বাড়িতেই চলে যাও, ঠিক আছে? ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমার পার্সটা নিয়ে চলে এসো।
এ, ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে আসি।
হ্যাঁ।
তা চিন্তা করছো কেন? আমি তো তোমার জন্য আছি। <laughs>
কি ব্যাপার, ভিতরে একটা ছেলে আওয়াজ মনে হচ্ছে। ছি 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 ছি, রাহুল অফিসে যাওয়ার পর ও বউ এসব করে? না, রাহুল আমার ভাই, আমাকে কিছু একটা করতে হবে।
তা বলছি ডার্লিং, ওই লোকটা কবে যাবে?
জানি না, তবে আজকালের মধ্যে না গেলে ওকে আমি এমনিই দূর করে দেবো। এই চুপ করো, রাহুল ফোন করছে। হ্যাঁ বলো।
বলছি দাদা কি পৌঁছেছে?
কই না তো।
দাদা তো অফিস থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আচ্ছা যাই হোক, আহ, তুমি এক কাজ করো, দাদাকে কিছু খাইয়ে দিও, হ্যাঁ? আর আমি মানি ব্যাগটা ভুলে এসেছিলাম, ওটা দাদাকে দিয়ে দিও, কেমন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে।
এই তুমি এখন যাও, ওই লোকটা এখনই আসবে রাহুলের পার্স নিতে।
আচ্ছা ঠিক আছে।
ডালি
আসি।
এ কি, আপনি তো অফিস থেকে অনেকক্ষণ বেরিয়েছিলেন, তাহলে এত দেরি হলো যে? আচ্ছা আচ্ছা, আমারই ভুল, গ্রামের লোক নিশ্চয়ই শহরের রাস্তা চিনতে দেরি হচ্ছিল। আচ্ছা ছাড়ুন, বাদ দিন। আমি আপনার খাবার রেডি করছি, আর আপনি ততক্ষণে আমার এই রুমটা একটু ক্লিন করে দিন তো।
কি, আমি ঘর পরিষ্কার করবো?
কেন, ঘর পরিষ্কার করলে কি আপনার জাত চলে যাবে? গ্রামের লোক চাষ করে খান, আর সামান্য ঘর পরিষ্কার করতে পারবেন না?
আচ্ছা ম্যাডাম, আমি ঘর পরিষ্কার করছি, তার আগে আপনি এই ভিডিওটা দেখুন তো।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে থেকে আমারই ভিডিও করছিস? তোকে আমি।
চুপ, একদম চুপ। আপনি গায়ের লোক গায়ের লোক বলে ম্যাডাম আপনি অনেক অপমান করছেন। আর আপনি কলকাতায় ম্যাডাম, আর এটা নো না, আপনার এই ভিডিওটা যদি আজকে রাহুলকে দেখাই আপনার কি অবস্থা হবে আপনি ভাবতে পেরেছেন? আর সেটা ভাবুন। রাহুল, আমি গ্রামে ফিরে যাচ্ছি।
কেন, কি হয়েছে বলো না, প্লিজ বলো। আর তুমি এইভাবে চলে যাচ্ছ কেন? আমি ডাক্তারের সাথে কথা বলে এসেছি, আর বৌদির চিকিৎসার দায়িত্বটা আমাকে নিতে দাও।
দেখ রাহুল, আমি যদি এখানে থাকি তোর সংসার ভেঙে যেতে পারে। এমনও তো হতে পারে তুই তোর বউকে ডিভোর্স দিতে পারিস।
কিচ্ছু হবে না দাদা, তুমি বলো, তুমি বলো, প্লিজ বলো।
দেখ, তুই যখন আমাকে তোর বাড়িতে পাস আনতে পাঠালি, তোর বউ তোর বাড়িতে অন্য পুরুষের সাথে।
বাপিদা খবরদার, জানি চৈতি একটু অন্যরকম, তারপরে তুমি ওর নামে। দেখো, তুমি আর বৌদি আমার উপকার করেছো, তাই আমি তার প্রতিদান দিতে চেয়েছিলাম, কিন্তু তুমি কি না।
আমি জানতাম না রাহুল তুই আমার কথা বিশ্বাস করবি না, আর বিশ্বাস করবি না বলেই তার জন্য আমি এই ভিডিওটা করেছি। দেখ।
ছি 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 চৈতি, আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, আমি এবার বুঝতে পারছি ওই জন্যই তুমি বাড়িতে কাউকে থাকতে দাও না, আর কাজের লোক রাখতে চাইলেও রাখতে দাও না। আমিও আজ তোমার সাথে থাকতে চাই না, আমি আজই তোমাকে ডিভোর্স দেবো।
না না, সত্যি সত্যি উনি যদি রাহুলকে সবকিছু বলে দেয় তাহলে রাহুল আমাকে ডিভোর্স দিয়ে দেবে, আমার জীবনটা শেষ হয়ে যাবে। আমাকে কিছু একটা করতেই হবে। কিন্তু কিন্তু কি করা যায়, কি করা যায়, কি করা যায়?